আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চার দিন সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত হল সিরিয়া ইসরায়েল। ভারত পাকিস্তান যুদ্ধে পাঁচটি জেট ভূপাতিত হয়েছে, ট্রাম্পের দাবি। হাসিনাকে আশ্রয় দেওয়ায় মোদির সমালোচনায় মমতা। গোপালগঞ্জের ঘটনায় প্রয়োজনে মরদেহ তোলা হবে, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি হেফাজতের। বাতিল হতে পারে এশিয়া কাপ ক্রিকেট, এসিসির সভা বয়কটের হুমকি ভারতের। এবারে শুনুন বিস্তারিত। চার দিন সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত হল সিরিয়া ইসরায়েল। চার দিনের রক্তক্ষয়ী সংঘাত, তিনশো একুশটি প্রাণ শেষ, আর অবশেষে যুদ্ধ থামানোর ঘোষণা। তুরস্ক, জর্ডান সবাই যখন যুদ্ধ থামানোর আহ্বান জানায়, তখন ইসরায়েল ও সিরিয়া অবশেষে রাজি হয় যুদ্ধবিরতিতে। মার্কিন রাষ্ট্রদূত টম বারাক নিজেই এক্সে ঘোষণা দেন, সব পক্ষ যেন অস্ত্র ফেলে নতুন সিরিয়া গড়ার পথে হাঁটে। কিন্তু বাস্তবতা বলছে, সোয়েদায় এখনও না আছে খাবার, না পানি, না বিদ্যুৎ। এই সহিংসতার শুরুটা এক বন্দুকধারীর হামলায়, যেখানে প্রাণ যায় অন্তত তেরো জনের। এরপর ইসরায়েল চালায় বিমান হামলা, তাদের ভাষায় দ্রুজদের রক্ষার অঙ্গীকার থেকে। আর সেই আগুনেই পুড়ছে পুরো সোয়েদা। একজন স্থানীয় যুবক মুদার বলেছেন, চার দিন ধরে কোনো খাবার নেই, পানি নেই, বিদ্যুৎ নেই। এক কথায় বেঁচে থাকাটাই এখন যুদ্ধ। যুদ্ধ থেমেছে বলা হচ্ছে, কিন্তু মানবিক বিপর্যয় কি থেমেছে? ভারত পাকিস্তান যুদ্ধে পাঁচটি জেট ভূপাতিত হয়েছে, ট্রাম্পের দাবি। হোয়াইট হাউসের নৈশভোজে চুপি চুপি এক বিস্ফোরক তথ্য ফাঁস করলেন ট্রাম্প। ভারত পাকিস্তানের যুদ্ধে ভূপাতিত হয়েছে পাঁচটি যুদ্ধবিমান, কিন্তু কোন দেশের কারা আঘাত করল আগে আর কেনই বা এখন বললেন তিনি। রয়টার্স ও ডনের তথ্য বলছে, কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলার পর যুদ্ধ শুরু হয়, আর সেই যুদ্ধেই নাকি আকাশেই ধ্বংস হয় পাঁচটি জেট। ট্রাম্প বলেন, চার না পাঁচ, আমার মনে হয় পাঁচটাই ধ্বংস হয়েছে। কিন্তু তখন যুদ্ধবিরতি ঘোষণা হয়েছিল মে মাসে, তাহলে এই পাঁচ জেট ভূপাতিত হলো কবে? ট্রাম্প সরাসরি বললেন, এই যুদ্ধ ছিল গুরুতর, আর এটা এক নতুন ধরনের যুদ্ধ। তার চোখে দুই পরমাণু শক্তিধর দেশের সংঘর্ষ মানে কেবল যুদ্ধ নয়, বিশ্বব্যাপী বিপদের অশনি সংকেত। আরেকদিকে তিনি একই সাথে ইরানের পরমাণু স্থাপনাও ধ্বংস করে দেওয়ার দাবি তুলেছেন। এই মন্তব্য কি কেবল গর্ব, নাকি যুদ্ধপিপাসু নেতৃত্বের ইঙ্গিত? হাসিনাকে আশ্রয় দেওয়ায় মোদির সমালোচনায় মমতা। বাংলায় কথা বললেই বাংলাদেশি অভিযোগে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে নিজের মাতৃভাষার মানুষদের। আর সেই বাংলাদেশ থেকেই পালিয়ে যাওয়া সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসে আছেন নয়াদিল্লির নিরাপদ আস্তানায়। নাম উল্লেখ না করেই মোদিকে নিশানায় রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কলকাতার নিউ টাউনে এক সরকারি প্রকল্প উদ্বোধন শেষে মমতা বলেন, বাংলাভাষী মানুষদেরকে ভারত থেকে বের করে সীমান্ত পার করে দেওয়া হচ্ছে। তবে একজন ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ও তার দল দিল্লিতে দিব্যি রয়েছেন। এই দ্বিচারিতা কিভাবে চলে? দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানে ক্ষমতা হারান শেখ হাসিনা। এরপর মোদী সরকার তাকে দিল্লিতে আশ্রয় দেয়। আর সেই ঘটনাকেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন তুলেছেন মমতা। তাহলে সত্যি কি এটাই নতুন রাজনৈতিক আশ্রয়নীতির চিত্র, নাকি এটি আরেকটি বাংলা বনাম দিল্লির সংঘাতের সূচনা? গোপালগঞ্জের ঘটনায় প্রয়োজনে মরদেহ তোলা হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জে যা ঘটেছে তা কেবল একটি রাজনৈতিক সহিংসতা নয়, এ এক রক্তাক্ত চক্রান্ত। আর সেই চক্রান্তেই প্রাণ গেল পাঁচজনের। আরও চাঞ্চল্যকর বিষয় হল, এই মরদেহগুলোর ময়নাতদন্তই করা হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় নিহতদের মরদেহ নিজ উদ্যোগে নিয়ে চলে যাওয়ায় ময়নাতদন্ত সম্ভব হয়নি। তবে সরকার এবার আর চুপ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানালেন, প্রয়োজনে কবর খুঁড়ে তুলে আনা হবে লাশ, হবে ময়নাতদন্ত। কেননা জনগণের প্রশ্ন, এই পাঁচটি প্রাণের দায় কে নেবে? ষোলো জুলাই এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে হামলা চালায় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। গাড়ি পোড়ানো হয়, পুলিশকেও রেহাই দেওয়া হয়নি। দিন শেষে পাঁচটি লাশ আর এক গোপন অপারেশন। এই ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠিত হয়েছে। জনগণ জানতে চায় এই ঘটনার পেছনের আসল রহস্য। জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি হেফাজতের। বাংলাদেশ কি নতুন কোনো যুদ্ধক্ষেত্রে পরিণত হতে চলেছে? জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েছে হেফাজতে ইসলাম। শনিবার এক বিবৃতিতে আমির মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজিদুর রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই চুক্তি মার্কিন স্বার্থে পরিচালিত, বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। তাদের দাবি, বাংলাদেশ যুদ্ধ বিধ্বস্ত নয়, তবে জাতিসংঘ অফিসের পেছনে রহস্যজনক উদ্দেশ্য আছে। এতে ইসলামী শরিয়া, পারিবারিক আইন ও ধর্মীয় সংস্কৃতির ওপর হস্তক্ষেপের সুযোগ তৈরি হবে বলে আশঙ্কা হেফাজতের। সমকামিতার মতো বিষয়কে তারা জাতিসংঘের মানবাধিকার দর্শনের অংশ হিসেবে উল্লেখ করে বলেন, এদেশে রোহিঙ্গা সমস্যা, এলজিবিটি প্রচারণা ও পার্বত্য ষড়যন্ত্রের পেছনে বিদেশি এজেন্ডা কাজ করছে। হেফাজত বলছে, বাংলাদেশ দ্বিতীয় ফিলিস্তিন হবে না ইনশাআল্লাহ। আর যদি সরকার পিছু না হটে তাহলে রাস্তাই হবে তাদের জবাব। বাতিল হতে পারে এশিয়া কাপ ক্রিকেট, এসিসির সভা বয়কটের হুমকি ভারতের। ক্রিকেট মাঠের লড়াই এবার যেন ঢুকে পড়েছে রাজনীতির মাঠে। ভারতের বিসিসিআই হুমকি দিচ্ছে, ঢাকায় যদি সভা হয় তারা বয়কট করবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সভা ঢাকায় হওয়ার কথা, কিন্তু ভারতীয় বোর্ড বলছে বাংলাদেশে সফর স্থগিতের পর তারা ঢাকায় যেতে চায় না। এসিসির সভাপতি মহসিন নাকভিকে দোষারোপ করছে তারা। আবেদনে নাকি সাড়া দেননি তিনি। ভারত মনে করছে এটা একটা চাপ তৈরির কৌশল। আর যদি সভা ঢাকাতেই হয় তাহলে কি ভারতের অনুপস্থিতিতে বাতিল হবে এশিয়া কাপ? দু হাজার তেইশে যেমন হাইব্রিড মডেলে হয়েছিল, এবার কি সেই পথেই হাঁটবে এসিসি?
ভারতের এক সিদ্ধান্তেই কি টলমল হয়ে যাবে গোটা এশিয়ান ক্রিকেটের ভিত, নাকি ঢাকাই দেখাবে সাহসের প্রতীক? সবকিছুই নির্ধারণ হবে চব্বিশ জুলাই ঢাকায়। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।